প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী ও রূপনগর থানা বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত জিয়া অনূর্ধ্ব ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ ট্রফি ও জার্সি উন্মোচন ও লটারি ড্র হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ও ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউনুল হক রিয়াজ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ও দুই নং ওয়ার্ড কাউন্সিলর সাবেক সাজ্জাদ হোসেন মোল্লা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং অনুষ্ঠান উপস্থাপনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন খান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন এবং উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান এবং বিভিন্ন অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠানটি অর্গানাইজেশন যিনি করেছেন, অর্গানাইজেশন এবং সার্বিক দিক নির্দেশনায়, সার্বিক পরিচালনায় যিনি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক এবং ছয় নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মাহফুজ হোসেন খান সুমন। মাহফুজ হোসেন খান সুমনের নেতৃত্বে এবং অর্গানাইজেশনে এই এত ব্যয়বহুল এক ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠানটি উদ্বোধন হলো। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো অনুষ্ঠানে। আমরা এখন প্রধান অতিথি জনাব আমিনুল হক। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আজকে জার্সি উন্মোচন এবং আমরা দেখব পুরো অনুষ্ঠানটি কিভাবে এত ব্যয়বহুলভাবে চৌষট্টিটি টিম এখানে জয়েন্ট করেছেন। আমরা দেখছি বিভিন্ন পুরো মাঠ জুড়ে পুরো মাঠ জুড়ে বসে আছেন খুদে ফুটবলাররা। বিভিন্নভাবে তারা উৎসাহিত হয়েছেন এবং প্রতিটি টেবিলে টেবিলে আমরা দেখছি এক একটি গ্রুপ ফুটবল নিয়ে বসে আছেন এবং এই ফুটবল নিয়ে তারা বিজয়ী হবেন এবং আকর্ষণ নিয়ে বসে আছেন। প্রধান অতিথি আমিনুল হক সাহেবের বক্তব্য শুনবে। প্রিয় দর্শক, আমরা একটু আপনাদেরকে নিয়ে যাচ্ছি প্রধান অতিথির বক্তব্যে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B. প্রিয় দর্শক, আমরা কথা বলছি আজকে এই নাম কি এটার?
ফ্লেমিংস।
হ্যাঁ, আজকে আপনার টিম সম্পর্কে এবং জয়েন আপনি যেহেতু সংযুক্ত হয়েছেন এই বিষয়টা বলেন।
Thank you, ধন্যবাদ ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমান রহিম।
সবাই তৈরি থাকো, সবারটা একটা করে সেলফি তুলে দিবি।
লড়েন কেন?
বিসমিল্লাহির রহমান রহিম। আজকে আমাদের ষোলো আসনের ধানের শীষের প্রার্থী জনাব আমিনুল হক সাহেব যে উদ্যোগ নিয়েছেন এবং এই যে ছোট শিশু বাচ্চাদের আন্ডার ফোরটিনে একটা ফুটবল খেলার যে আয়োজন করেছেন, বিগত দিনে আমরা কিন্তু এরকম আর কাউকে পাই নাই।
সবাই সবাই সবাইকে অভিনন্দন,
তাই আমি সর্বপ্রথম ওনাকে ধন্যবাদ জানাই এবং এই খেলাটা সুন্দরভাবে পরিচালনা যেন হোক এই আশা করি।
সবাইকে সবাইকে অভিনন্দন।
এবং আমি আমার টিমকে চ্যাম্পিয়ন করার জন্য যতটুকু সহযোগিতা লাগে আমি আমার দলের, আমার টিমের আমি করব এবং আমার চেষ্টা থাকবে যে আমি চ্যাম্পিয়ন ট্রফিটা নেওয়ার।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ভালো আছো?
আমরা একটু ক্যাপ্টেনের সাথে কথা বলতে চাই। ক্যাপ্টেন, নাম বলে আপনি একটু বলেন আজকে।
আমার নাম আরবি আহমেদ। আমি আমার টিমের টিমে নিয়ে গর্ব করতেছি, আমার টিম নিয়ে জয় করব।
ধন্যবাদ, ধন্যবাদ। এই আজকে তুমি তো ক্যাপ্টেন, তাই না?
আমাদের শুভকামনা রইল সবার প্রতি,
এই ক্যাপ্টেন তুমি কি দায়িত্ব পালন করছো এবং এই শেষ পর্যন্ত কিভাবে কিভাবে আগাবা?
সর্বপ্রথম আমি যিনি আমাদের এই বড় একটা টুর্নামেন্ট আয়োজন করেছেন তার তার নাম আমিনুল হক, তাকে ধন্যবাদ জানাই এই টুর্নামেন্ট টুর্নামেন্ট অনুষ্ঠান ই করার জন্য।
আপনাদের প্রতি শুভকামনা।
আমরা তার।
ভালো আছেন সবাই?
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ, শুভকামনা রইল তোমাদের প্রতি। তোমরা সবাই এই ক্যাপ্টেন এইখানে খেলবা না? প্রত্যেকে শেষ পর্যন্ত মানে প্ল্যানিং আছে তো ভালো?
ইনশাল্লাহ আমাদের টিম চ্যাম্পিয়ন হবে।
ইনশাআল্লাহ আমাদের টিমকে আমরা জয় নিয়ে মাঠ ছাড়বো।
চেষ্টা চালিয়ে যাব।
আচ্ছা, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
এই খেলাধুলা কার্যক্রম শুরু করেছেন গত এক বছর যাবৎ। পল্লবী রূপনগর সারা সারা ঢাকাতেই আমাদের এই ফুটবল টুর্নামেন্ট বা বিভিন্ন ক্রিকেট টুর্নামেন্ট, বিভিন্ন টুর্নামেন্ট চলমান আছে। আমাদের লক্ষ্য হচ্ছে আমরা যুব সমাজকে, ছাত্র সমাজকে লেখাপড়ার পাশাপাশি শারীরিক চর্চার মধ্যে দিয়ে মাদক থেকে দূরে সরে নিয়ে এসে একটি আদর্শ সমাজকে বিনির্মাণের জন্য, এই যুব সমাজকে কাজে লাগানোর জন্য এই কার্যক্রমগুলো আমাদের চলমান আছে এবং থাকবে ইনশাআল্লাহ। তার ধারাবাহিকতা আমাদের আজকের এই কার্যক্রম, এই কার্যক্রমের সফলতা আমরা কামনা করছি। আজকে আমাদের ট্রফি এবং জার্সি উন্মোচন কর্মসূচি, এই কর্মসূচির মধ্যে দিয়ে আমাদের শুরু হলো পল্লবী থানা অনূর্ধ্ব চোদ্দ ফুটবল টুর্নামেন্ট, যেটা প্রত্যেকটা ওয়ার্ডেই আলাদা আলাদা খেলা অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকটা ওয়ার্ডে আলাদা আলাদা করে ফাইনাল হবে, আলাদা চ্যাম্পিয়ন হবে, আলাদা রানার্স আপ হবে এবং প্রত্যেক চ্যাম্পিয়ন টিমকে এক লক্ষ টাকা করে অর্থ, নগদ অর্থ পুরস্কার দেওয়া হবে, পাশাপাশি ট্রফি দেওয়া হবে। সকল কিছু দিয়েই খেলাধুলার প্রতি লেখাপড়ার পাশাপাশি তরুণ সমাজকে, ছাত্র সমাজকে, যুব সমাজকে পড়াশোনা এবং সমাজ গঠনের পাশাপাশি নিজেদের শরীর গঠন, স্বাস্থ্য গঠন, এর মধ্য দিয়ে সুন্দর একটি সমাজ গঠনের কার্যক্রমকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমাদের এইসব কর্মসূচি চলমান আছে এবং থাকবে। ধন্যবাদ। ধন্যবাদ।
আমার হাতে এবার উঠেছে পলাশনগর টাইটান্স, একদম টাইটান্সের মতোই আওয়াজ। সর্বশেষ আরেকটি রয়ে গেছে। এই পর্যায়ে আমি আহ্বান করব লম্বা থ্রো, সেই বেলালকে আমি আহ্বান করব। বাট এই এইটা যাতে আবার থ্রো না করে দেয়, কালো চশমার জন্য দেখতে পারতেছে কিনা জানি না, দেখা যায়। বন্ধু ক্লাব কোথায়? আরো জোরে। হ্যাঁ, ধন্যবাদ। এর পরবর্তী কোনটা? এর পরবর্তীতে আমরা এটি আমরা প্রথমে পাঁচ নাম্বার ওয়ার্ডের লটারি শেষ করলাম। এর পরবর্তীতে আমাদের লটারির জন্য আমরা তিন নম্বর ওয়ার্ডকে বেছে নিয়েছি। তিন নম্বর ওয়ার্ড, আমি কি শুরু করব তুলে? সবাই বলতে হবে জোরে একসাথে। ওকে, আমি শুরু করছি।
একটু ঝাঁকিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি ভাইয়া, ঝাঁকিয়ে নেবেন। জি, আমরা সব সময় ঝাঁকিয়ে দিচ্ছি।
ঢাকায় এনেছি।
হ্যাঁ।
তিন নম্বর ওয়ার্ডের প্রথম যে ক্লাবের নামটি উঠেছে অনির্বাণ জনকল্যাণ সংঘ। ধন্যবাদ। এই পর্যায়ে আমি দ্বিতীয় নামটি তোলার জন্য আহ্বান করব আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টুকে। একটা করতালি হয়ে যাক। নামটা খুব সুন্দর, চেঞ্জ মেকার। কোথায়? শুভকামনা আপনাদের জন্য। আমরা পরবর্তীতে ডেকে নিচ্ছি আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন, যিনি একটু আগে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যিনি একটু ঘুম প্রিয় মানুষ, খাওয়া দাওয়া প্রিয় মানুষ, তার শরীর দেখলেই বুঝবেন, আমাদের গাজী রেজাউনুল হোসেন রিয়াজ।
জোরে করো তালি, তালি থামা যাবে না, তালি হইতে থাকবে তালি।
ভাইয়ার ঘুমের কথা শুনে মনে হয় তোমরাও ঘুমিয়ে গেছিলে নাকি? ঘুমাইলে চলবে না কিন্তু, জোরে তালি দিতে হবে।
সোহেল, সোহেল একাদশ, সোহেল একাদশ কোথায়? এই যে সোহেল একাদশকে পাওয়া গেছে। আমি এর পরবর্তীতে আহ্বান করছি আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন অন্যতম সদস্য, যিনি আমাদের দুই নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর ছিলেন, আমাদের সকলের প্রিয় জনাব সাজ্জাদ হোসেন মোল্লা। অরণ্য একাদশ কোথায়? অরণ্য একাদশ, ভেরি গুড, অভিনন্দন আপনাদেরকে, শুভকামনা। এর পরবর্তীতে আমি ডেকে নিচ্ছি আমাদের আমার শ্রদ্ধাভাজন আমার আঙ্কেল, যিনি আমাদের রূপনগর থানা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করছেন, জনাব জহুরুল হককে আমি আহ্বান করছি একটি নাম তুলে। এবং আমি ফাঁকে ফাঁকে দুই একটি কথা বলি। ও football club two three twenty three, football club two three, thank you, আপনাদেরকে অভিনন্দন। আমি পরবর্তীতে আহ্বান করছি আমাদের পল্লবী থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব কামাল হোসেন খানকে। M I S F C কোথায়? অভিনন্দন আপনাদেরকে। ও লেখক। এই পর্যায়ে আমি আহ্বান করব, আচ্ছা আমাদের ফুটবলার আলামিন, আলামিন ভাইকে অনুরোধ করব একটি নাম তোলার জন্য। এরপরের ওয়ার্ড যেটি আসবে তার জন্য প্রস্তুতি নেন। আমার ডানে এবং বামে বসে থাকা আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, আমি তাদেরকে ডেকে নিব। এ পর্যায়ে নাম প্যারিস নাইট রাইডার ক্লাব। ও বাবা, আওয়াজ বেশি অনেক, অভিনন্দন আপনাদেরকে। এ পর্যায়ে আমি আহ্বান করব উজ্জ্বল, আমাদের ফুটবলার উজ্জ্বলকে সর্বশেষ নামটি তোলার জন্য।
শুভকর স্পোর্টিং ক্লাব কোথায়? অভিনন্দন আপনাদেরকে। আমরা পরবর্তী ওয়ার্ডে চলে যাব। আমি যে কথাটি বলছিলাম, আমাদের এই প্রত্যেকটি ওয়ার্ডের যে টুর্নামেন্ট হবে সেই টুর্নামেন্টে আমরা ইতিমধ্যে আমাদের যারা ভবিষ্যৎ বাংলাদেশ ফুটবলের খেলোয়াড় রয়েছেন, আমাদের সন্তানরা রয়েছেন, আমি এবং আলফাজ ভাই দুজনেই আমরা চ্যাম্পিয়ন ট্রফিটি তুলছি। আস্তে তুলবো না জোরে? জোরে? আচ্ছা,
জোরে তালি না হলে কিন্তু এটা উঠবে না।
জোরে তালি, তালি হইতে থাকবে, তালি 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 চলতে থাকবে।
জোরে তালি হবে।
এটা রেখে এই ট্রফিটা কেমন আলফাজ ভাই ধরেন, আলফাজ ভাই আসেন, আমরা দুজন মিলেই ধরি, ওয়েট আছে। আচ্ছা, ট্রফিটি কেমন দেখতে? এটি তোমাদের পাঁচটি মাঠের জন্য, পাঁচটি চ্যাম্পিয়ন দলের জন্য অপেক্ষা করছে এই ট্রফি।
এই চ্যাম্পিয়ন ট্রফি কে পাবে দেখি একটু, কারা পেতে চায়? আবার দেখি একটু কারা পেতে চায়।
পরবর্তীতে runners up, runners up trophy উন্মোচনের জন্য আমি আহ্বান করছি আমাদের, আসেন আসেন না আপনারা আসেন, মন্টু ভাই আসেন, রিয়াজ ভাই আসেন, মঈন ভাই আসেন, জাহিদ আসো, আসো আসো সবাই আসো, সুজন আসো, সুজন ডন ভাই আসেন, এনামুল আয়।
তবে নিয়ম কিন্তু আগেরটাই, তালি না দিলে ট্রফি উঠবে না।
তালি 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 বাজতে থাকবে, উঠান, তুলে ফেলেন আস্তে করে।
জোরে তালি হবে, আরো জোরে।
ওয়াও, এবার একটু এটা এটা দিয়ে দেন হাতে, বেলাল ট্রফিটা তুলে দেখান। এই পাঁচটি রানার্স আপ, পাঁচটি মাঠের রানার্স আপ টিমের জন্য এই ট্রফি অপেক্ষা করছে। কিন্তু আমরা সবাই চ্যাম্পিয়ন হতে চাই, কেউ কিন্তু রানার্স আপ হতে চাই না। জীবন যুদ্ধে বিজয়ী হতে হলে সবাইকে জিততে হবে, চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে, একাগ্র চিত্তে নিষ্ঠার সহিত সততার সহিত কাজ করতে হবে, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। এই প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি আমাদের সকল সকল দলের চৌষট্টি আমাদের চৌষট্টিটি দলের প্রত্যেকের জন্য আমার শুভকামনা রইল এবং আমরা এভাবেই আমার এই ঢাকা ষোলো আসনের পল্লবী রূপনগরের প্রত্যেকটি এলাকাকে এইভাবে আমি উৎসব মুখর পরিবেশের মাধ্যমে আগামীতে একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য, একটি সুন্দর শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য একটি ঢাকা ষোলো আসনকে পল্লবী রূপনগরে সারা বাংলাদেশের ভিতরে একটি মডেল হিসেবে তৈরি করতে চাই, যে মডেলের সার্বিক সহযোগিতায় থাকবেন আপনারা সকলে এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে আমাদের কামাল হোসেন খানকে কিছু বলার জন্য অনুরোধ করছি। বলেন।
প্রিয় সুধীবৃন্দ, ক্ষুদ্র খেলোয়াড়বৃন্দ, আমি জনাব আমিনুল হক মাননীয় প্রধান অতিথি, ওনার শেষ বাক্য, যিনি এই ঢাকা মহানগরকে, এই পল্লবী থানাকে মডেল হিসাবে গড়ে তুলতে চান, তার এই কথা থেকে আমি শুরু করছি। তার মডেল হচ্ছে, তার প্রমাণ হচ্ছে, তার এই সার্বিক তত্ত্বাবধানে আমাদের এই Pallavi M D C model school and college থানা পর্যায়ে, অঞ্চল পর্যায়ে চ্যাম্পিয়ন হয়ে সর্বশেষ মহানগর পর্যায়ে সরকারিভাবে চ্যাম্পিয়ন হয়েছে এমডিসি মডেল হাই স্কুল।
সবাই বসে থাকো, আমি কিন্তু তোমাদের কাছে আসতেছি, প্রত্যেকটি টেবিলের সামনে কিন্তু আমি যাব তোমাদের কাছে, তোমরা সবাই বসে থাকো।
আজকে আজকে যার সার্বিক ব্যবস্থাপনা এবং তত্ত্বাবধানে মহানগর পর্যায়ে M D C model school and college champion হয়েছে, আজকে সেই champion trophy M D C model school and কলেজের সুযোগ্য অধ্যক্ষ, ক্রীড়া শিক্ষক মহোদয়গণ সেই চ্যাম্পিয়ন ট্রফি আমাদের প্রিয় অভিভাবক নন্দিত জননেতা জনাব আমিনুল হকের কাছে তুলে দিচ্ছেন। পাশাপাশি বিভাগীয় পর্যায়ে যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে জনাব আমিনুল হকের সার্বিক তত্ত্বাবধানে, সেই বিভাগীয় পর্যায়ের ফাইনাল খেলার জার্সি জনাব আমিনুল হককে বুঝিয়ে দিচ্ছেন এমডিসি মডেল স্কুল অ্যান্ড কলেজের সুযোগ্য অধ্যক্ষ এবং ক্রীড়া শিক্ষক বৃন্দ। অভিনন্দন, অভিনন্দন মাননীয় প্রধান অতিথি, আমাদের প্রিয় অভিভাবক, আপনাকে অভিনন্দন। ক্ষুদে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের প্রধান অতিথির নাম কি? একসাথে বলতে হবে, আজকের প্রধান অতিথির নাম কি? আরো জোরে বলতে হবে, আজকের প্রধান অতিথির নাম কি? আমিনুল হকের নামের পাশে আরো একটি বাক্য আছে, আমিনুল হক ধানের শীষ। একসাথে বলবো, আমিনুল হক, আমিনুল হক। সবাইকে বলতে হবে আমিনুল।
আমরা।